কোনো মানুষ কি মরেও বেঁচে উঠতে পারে, তাও আবার পোস্টমর্টেম হয়ে যাওয়ার পর? একুশে নভেম্বর দু হাজার চব্বিশে রাজস্থানের ঝুনঝুনুতে ঠিক একই রকম একটা ঘটনা সামনে উঠে আসে, যা গোটা দেশকে অবাক করে তোলে। এই ঘটনা শুধুমাত্র মেডিকেল সিস্টেমের গাফিলতি প্রকাশ করে না, এটি মানব জীবনের অনিশ্চয়তার ওপর বড় প্রশ্ন তোলে। পুরো ঘটনাটা শুনে আপনারাও বিশ্বাস করতে পারবেন না যে সত্যি এই রকমও কিছু হতে পারে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। রাজস্থানের ঝুনঝুনুতে বসবাস করত পঁচিশ বছরের রোহিতাস। রোহিতাসের কপালে হয়তো শুধু দুঃখই লেখা ছিল, কারণ রোহিতাস অনাথ ছিল, আর তাছাড়া সে বলতে বা শুনতেও পারত না। মা বাবাকে হারানোর পর থেকেই রোহিতাস ঝুনঝুনুর মা সেবা সংস্থার একটা অনাথ আশ্রমে বড় হয়েছিল। এই কিছুদিন আগেই একুশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে দুপুর একটার সময় রোহিতাস হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তার অবস্থা এত খারাপ ছিল যে আশ্রমের লোকেরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দুপুর একটা পঞ্চাশ নাগাদ আশ্রমের লোকেরা রোহিতাসকে নিয়ে ঝুনঝুনুর বিডিকে হাসপাতালে আসে। রোহিতাসকে হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ডে ভর্তি করা হয়। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালের ডাক্তার তাকে পরীক্ষা করে। রোহিতাসের ইসিজিও করানো হয়, আর মাত্র কুড়ি মিনিট পরেই দুপুর দুটো দশে হাসপাতালের ডাক্তার রোহিতাসকে মৃত ঘোষণা করে। রোহিতাস মারা গেছিল, তাই রোহিতাসের পোস্টমর্টেম করতে হতো। তাই ডাক্তার রোহিতাসের মৃতদেহ হাসপাতালের মর্চারিতে রাখতে বলে। ডাক্তারের আদেশ অনুসার দুপুর দুটো তিরিশে ওয়ার্ড বয় রোহিতাসের মৃতদেহ মর্চারিতে নিয়ে যায়, আর সেখানে তার মৃতদেহটা মর্চারির ডিপ ফ্রিজারে ঢুকিয়ে দেওয়া হয়।
দু ঘন্টা পর, মানে দুপুর সাড়ে চারটের সময় ডাক্তার পোস্টমর্টেম করতে আসে আর রোহিতাসের মৃতদেহটা ডিপ ফ্রিজার থেকে বের করে পোস্টমর্টেম টেবিলে শুয়ে দেওয়া হয়। মাত্র পনেরো মিনিট পর ডাক্তার পোস্টমর্টেম শেষ করে মর্চারি থেকে বেরিয়ে আসে আর পোস্টমর্টমের রিপোর্ট পুলিশের হাতে দেয়। পোস্টমর্টমের রিপোর্ট হাতে পেয়ে পুলিশ আশ্রমের লোকেদের রোহিতাসের শেষ কাজ সম্পূর্ণ করে দেওয়ার নির্দেশ দেয় আর একটা কম্বলে পেঁচানো রোহিতাসের মৃতদেহ আশ্রমের লোকেদের হাতে তুলে দেওয়া হয়। রোহিতাসের কোনো আত্মীয় স্বজনও ছিল না, তাই কারোর অপেক্ষা করারও কোনো প্রয়োজন ছিল না। তাই আশ্রমের লোকেরা রোহিতাসের শেষ কাজ সম্পূর্ণ করতে শ্মশানে নিয়ে যায়। শ্মশানে রোহিতাসের দেহটা একটা বেদিতে রেখে তার চিতা সাজানো হয়। এবার সময় ছিল রোহিতাসের দেহটা চিতাতে শোয়ানোর। তাই সবাই মিলে রোহিতাসের দেহটা তুলতে যায় আর দেহটা তুলতে গিয়ে হঠাৎ রোহিতাসের একটা হাত নড়ে ওঠে। সবাই ভয় একটু দূরে সরে দাঁড়ায়, কিন্তু তারপর একটু লক্ষ্য করে দেখাতে বোঝা যায় রোহিতাসের নিঃশ্বাস চলছে আর তার চোখের কোণার থেকে জল গড়িয়ে পড়ছে। কিছুক্ষণ পরেই রোহিতাস নিজের চোখ খোলে। সে মুখ দিয়ে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সে তো বলতে পারত না, তাই তার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। এবার লোকেদের বিশ্বাস হয়ে গেছিল যে রোহিতাস এখনো বেঁচে আছে। পুরো শ্মশানে হইচই পড়ে যায়। আশেপাশের গ্রাম থেকেও লোকেরা শ্মশানে ছুটে আসে। আর দেরি না করে আশ্রমের লোকেরা একটা গাড়ি ডেকে রোহিতাসকে আবার বিডিকে হাসপাতালে ফিরিয়ে নিয়ে যায়, যেখানে কিছুক্ষণ আগেই তাকে মৃত ঘোষণা করে তার পোস্টমর্টেম করা হয়েছিল। হাসপাতালে আশ্রমের লোকেরা ডাক্তারকে জানায় রোহিতাস এখনও বেঁচে আছে আর সে মুখ খুলে কিছু বলারও চেষ্টা করছে। এই কথা শুনে ডাক্তারেরও পায়ের তলার থেকে মাটি সরে যায়। তাড়াহুড়ো করে রোহিতাসকে আবার এমার্জেন্সি ওয়ার্ডে ঢোকানো হয়, যেখানে ডাক্তার তাকে পরীক্ষা করে দেখে রোহিতাস সত্যি এখনও বেঁচে আছে। তার পালস, তার হার্ট রেট সব কিছুই চলছে। কিন্তু নভেম্বর মাসের কড়া শীতে রোহিতাস প্রায় দু ঘন্টা ডিপ ফ্রিজারের ভেতরে বন্ধ ছিল।
তার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, তাই ডাক্তাররা বেশ কয়েক ঘন্টা তার চিকিৎসা চালাতে থাকে। আর শেষে তার অবস্থা আরও খারাপ হতে দেখে বিডিকে হাসপাতালের ডাক্তাররা তাকে জয়পুরের সওয়াই মানসিং হাসপাতালে রেফার করে দেয়। তাড়াহুড়ো করে অ্যাম্বুলেন্স ডাকা হয় আর আশ্রমের লোকেরা রোহিতাসকে নিয়ে জয়পুরের সওয়াই মানসিং হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। রাত একটার সময় তারা সওয়াই মানসিং হাসপাতালে পৌঁছায়। সেখানেও রোহিতাসের খারাপ অবস্থা দেখে তাকে এমার্জেন্সি ওয়ার্ডে ঢুকিয়ে তার চিকিৎসা শুরু করা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত প্রায় সাড়ে চার ঘন্টার চিকিৎসার পর সকাল সাড়ে পাঁচটার সময় এই হাসপাতালের ডাক্তাররাও তাকে আরেকবার মৃত ঘোষণা করে। কিন্তু এইবার আশ্রমের লোকেরা ডাক্তারদের ওপরে চড়ে বসে। তারা বলে, আপনাদের হিসেবে রোহিতাস এখন মারা গেছে, কিন্তু গতকালও ডাক্তাররা রোহিতাসকে মৃত বলেছিল, এমনকি তার পোস্টমর্টেমও করা হয়েছিল। তাহলে পোস্টমর্টমের পরে সে কি করে বেঁচে উঠল? এই কথা শুনে ডাক্তাররা হাসাহাসি শুরু করে। তারা বলে, যেই মানুষের পোস্টমর্টেম হয়েছে সে কোনোদিনই বেঁচে উঠতে পারে না, আর যদি কোনো মানুষের সত্যি পোস্টমর্টেম হয়ে থাকে তাহলে তার শরীরে কাটা দাগ থাকে, সেলাই থাকে, কিন্তু রোহিতাসের শরীরে সেই রকম কোনো কাটার দাগ বা সেলাই ছিল না। ডাক্তারদের এই কথা শুনে আশ্রমের লোকেরাও অবাক হয়ে যায়, কারণ তারা খুব ভালোভাবেই জানত যে বিডিকে হাসপাতালে রোহিতাসের পোস্টমর্টেম করা হয়েছিল, কিন্তু একটা অনাথের জন্যে কেই বা ঝামেলায় জড়াত। তাই তারা রোহিতাসের মৃতদেহ হাসপাতাল থেকে নিয়ে ফিরে যায়। আরেকবার শ্মশানে রোহিতাসের চিতা সাজানো হয়। দূর দূরান্ত থেকে লোকেরা রোহিতাসের শেষ কাজ দেখতে এসেছিল। আর এইবার রোহিতাস না নিজের চোখ খোলে আর না তার শরীরে কোনো রেসপন্স দেখা যায়। তাই রোহিতাসের শেষ কাজ সম্পূর্ণ করে সবাই ফিরে যায়। এদিকে আশ্রমের প্রধান পুরো ব্যাপারটা জানতে পেরে রেগে আগুন হয়ে যায়। তিনি সঙ্গে সঙ্গে বিডিকে হাসপাতালে গিয়ে ডাক্তারদের ওপরে চড়াও হন। তিনি জানতে চান পোস্টমর্টেম হওয়ার পর একটা মানুষ কি করে বেঁচে উঠতে পারে। তিনি ডাক্তারদের পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে আসতে বলেন।
ডাক্তারের সই করা সেই পোস্টমর্টম রিপোর্ট নিয়ে আসা হয়, যেখানে ডাক্তার লিখেছিলেন রোহিতাসের মৃত্যু ফুসফুসে ইনফেকশন আর টিবি রোগের কারণে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জন্যে হয়েছিল। এছাড়া রিপোর্টে আর কিছুই লেখা ছিল না। কিন্তু পোস্টমর্টম রিপোর্টে আরও অনেক ডিটেল দিতে হয়, যা এই রিপোর্টে ছিল না। যেমন শরীরের কোন কোন অঙ্গগুলোকে বের করে পরীক্ষা করা হয়েছে, তাতে কি কি লক্ষণ দেখা গেছে, আর কোন কোন অংশগুলোকে স্যাম্পল হিসেবে রাখা হয়েছে। কিন্তু এর মধ্যে কিছুই রোহিতাসের পোস্টমর্টম রিপোর্টে ছিল না। আশ্রমের প্রধান এই রিপোর্টটা নিয়ে সোজা ঝুনঝুনুর কালেক্টরের সাথে দেখা করে অভিযোগ জানায়। এদিকে পোস্টমর্টমের পর একটা মানুষের বেঁচে ওঠার কথা পুরো রাজস্থানে ছড়িয়ে পড়তে থাকে। প্রশাসনের ওপরে চাপ বেড়ে যাচ্ছিল, তাই তাড়াহুড়ো করে বিডিকে হাসপাতালের চিফ মেডিকেল অফিসারকে নিয়ে একটা মেডিকেল টিম গঠন করে এই ঘটনার এনকোয়ারি করার নির্দেশ দেওয়া হয়। আর এই এনকোয়ারির রিপোর্ট সবাইকে চমকে দেয়। জানা যায় রোহিতাসের খিঁচুনির রোগ ছিল। তার খিঁচুনি উঠলেই সে প্রায় অজ্ঞান হয়ে যেত। সেই দিনও খিঁচুনি ওঠাতে রোহিতাস অজ্ঞান হয়ে পড়ে আর আশ্রমের লোকেরা তাকে বিডিকে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে একজন ডাক্তার রোহিতাসের পালস চেক করে, কিন্তু সে পালস খুঁজে পায় না। তাই সে ধরে নেয় যে রোহিতাস মারা গেছে। এরকম অনেক ঘটনা দেখা যায় যেখানে একটা রোগীর পালস এক ঘন্টা বন্ধ থাকার পরেও ফিরে আসে। তাই মানুষের শরীরে প্রাণ আছে কিনা তা দেখার সঠিক পদ্ধতি হচ্ছে ইসিজি। ইসিজি করলেই একটা মানুষের শরীরে একটুও প্রাণ বেঁচে থাকলে তা ঠিক ধরা পড়ে। কিন্তু রোহিতাসের ক্ষেত্রে সব থেকে আশ্চর্য বিষয় ছিল যে তারও ইসিজি করা হয়েছিল। তাহলে সে যে এখনও বেঁচে আছে তা কেন ধরা পড়ল না? আর এর কারণ জানলে আপনারা আরও চমকে উঠবেন। আসলে ডাক্তারবাবু এত ওভার কনফিডেন্ট ছিলেন যে শুধুমাত্র পালস দেখেই তিনি ধরে ফেলেছিলেন যে রোহিতাস মারা গেছে। তাই তিনি ইসিজি রিপোর্টটা দেখার প্রয়োজন অবধি মনে করেন না আর রোহিতাসকে সোজা ডিপ ফ্রিজারে ঢুকিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে দেন। নভেম্বর মাসের কড়া ঠান্ডায় একটা জ্যান্ত মানুষকে ডিপ ফ্রিজারে ঢুকিয়ে বন্ধ করে দেওয়া হয়, যার ভেতরে টেম্পারেচার থাকে প্রায় মাইনাস দশ ডিগ্রি। এত লো টেম্পারেচারে রোহিতাসের মৃত্যু ডিপ ফ্রিজারের ভেতরেই হয়ে যেতে পারত।
কিন্তু আশ্চর্যভাবে সে ডিপ ফ্রিজারের ভেতরেও বেঁচে থাকে, কারণ তার কপালে হয়তো আরও ভয়ঙ্কর মৃত্যু লেখা ছিল। দু ঘন্টা ডিপ ফ্রিজারে রাখার পর শেষে রোহিতাসকে ডিপ ফ্রিজার থেকে বের করে পোস্টমর্টেম রুমে নিয়ে আসা হয়। এবার ডাক্তাররা একটা জ্যান্ত মানুষকে কেটে তার পোস্টমর্টেম করার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আশ্চর্যভাবে রোহিতাসের দেহটা কেটে ফেলার আগেই পোস্টমর্টমের ডাক্তার হয়তো ভাবেন একটা অনাথ আশ্রমের ছেলের খোঁজ খবর কেই বা নেবে, তাই অকারণ পরিশ্রম করে কি লাভ। তাই তিনি পোস্টমর্টেম না করেই একটা ভুয়ো রিপোর্ট বানিয়ে দেয় আর রোহিতাসের দেহটা একটা কম্বলে পেঁচিয়ে আশ্রমের লোকেদের হাতে তুলে দেয়। শেষে শ্মশানে গিয়ে রোহিতাস জ্ঞানে ফিরে আসে। এই রিপোর্ট রাজস্থানের স্বাস্থ্য ব্যবস্থার খারাপ অবস্থা সবার সামনে তুলে ধরে। নিজের পিঠ বাঁচাতে প্রশাসন সঙ্গে সঙ্গে সেই দুজন ডাক্তারকে সাসপেন্ড করে, যে প্রথমে রোহিতাসের পালস দেখে তাকে মৃত ঘোষণা করেছিল আর যে পোস্টমর্টেম না করেই একটা ভুয়ো রিপোর্ট বানিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে এই দুজন ডাক্তার তো রোহিতাসের মৃত্যুর জন্যে দায়ী ছিল, তাহলে তাদের বিরুদ্ধে আদালতে হত্যার মামলা কেন চালানো হলো না? একটা খুনের শাস্তি কি শুধু সাসপেনশন হতে পারে? বন্ধুরা, আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।